আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আজ উনত্রিশে আগস্ট দুই হাজার একুশ সাল অনুসন্ধান টিভির আজকের পর্বে আপনাদের স্বাগতম। দর্শক, আজকে আমাদের অনুসন্ধান টিভি অবস্থান করছে সুমাইয়া ডেয়ারি ফার্মে। আর এই ফার্মের অবস্থান পাবনা জেলার চাটমোহর থানার মথুরাপুর ইউনিয়ন পরিষদ সংলগ্ন। তো এই খামার থেকে মূলত বর্তমানে বিভিন্ন ধরনের ষাঁড় বাচ্চা এবং বকনা বাচ্চা বিক্রি করা হয় থাকে। তো আপনারা চাইলে খুব কম টাকার মধ্যে এগুলো সংগ্রহ করতে পারবেন। তো এই খামার মালিক পূর্বের ন্যায় আবারও বেশ কিছু ষাঁড় বাচ্চা এবং বকনা বাচ্চা সংগ্রহ করছে। তো আমাদের আজকের পর্বে সেগুলোই দেখাবো। তো দেখাবো উনি কী কী জাতের, কেমন বয়সের বাচ্চাগুলো সংগ্রহ করছে বা সেগুলো কেমন দাম হলে বিক্রি করবে, সেই সব বিষয়ে জানাবো। তো দর্শক, এই সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের ভিডিওর সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ভালোই আছে, আপনি তো ভালো।
জি, আমিও ভালো আছি। শুরুতে আপনার নাম এবং পরিচয়টা একটু দিবেন।
সুমাইয়া ডেয়ারি ফার্মের মালিক করিম ভাই আমি।
আপনার খামারের নাম সুমাইয়া ডেইরী ফার্ম, আপনার নাম হলো করিম কাকা।
হ্যাঁ হ্যাঁ, করিম করিম।
আচ্ছা, আপনি মূলত তো ষাঁড় বাচ্চা নিয়ে কাজ করতেছেন বর্তমানে।
ষাঁড় বাচ্চা আর বকনা বাচ্চা,
বকনা বাচ্চা আছে, কিছু ষাঁড় বাচ্চা আমরা দেখতে পাচ্ছি, এগুলো মূলত কোন সালে টার্গেট করে নিতে হবে?
এগুলো আপনার হলো চব্বিশ সালের জন্য আমাদের।
বাইশ তেইশ সাল টার্গেট করে নিতে পারে দর্শকরা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো কয়টা সংগ্রহ করছেন এবারে এ সপ্তাহে?
সংগ্রহ করছিলাম অনেকগুলো আছে, ছয় পিস আছে এখন।
অনেকগুলো সংগ্রহ করছেন, সেগুলো কি বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ, এগুলো বিক্রি হয়ে গেছে। আর এই যে কটা আছে ছয় পিস আছে, চার পিস হলো ষাঁড় আর দুই পিস বকনা আছে।
সেগুলো আমরা আজকে পারবো দেখাতে পারবো দর্শকদের।
হ্যাঁ, দেখাতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা, তো দামগুলো কেমন কেমন আছে
ষাঁড় বাচ্চা পুষ্পান্ন পুষ্পান্ন থেকে শুরু করে পঁয়ষট্টি পর্যন্ত আছে, আর
সর্বনিম্ন? আচ্ছা, আর বকনা বাচ্চা?
নব্বই করে পঁচাশি করে এক পিস।
আচ্ছা, এর মধ্যে দর্শক সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ
আর আপনার তো প্রত্যেক সপ্তাহে নিত্য নতুন কালেকশন থাকবেই।
হ্যাঁ, প্রতি সপ্তাহে থাকে কালেকশন।
আচ্ছা, দর্শক আপনার খামারে যে কোনো সময় আসলেই এগুলো পেতে পারে।
হ্যাঁ, সবসময় পাবে।
তো ঠিক আছে, এগুলো তো সঠিক যে বর্ণনা আছে সেগুলো আপনি আমাদের জানান একটু।
পরে না আপনার হলো সাইয়াল বাচ্চার মনে করেন লাভি কম্বল, এগুলো হলো, এগুলো দেখে কিনলে সে ঠকবে না।
আচ্ছা, এগুলো দেখে কিনতে হবে।
কম্বল দেখতে হবে, লাভি দেখতে হবে।
অনেকে দেখা যায় যে একটা বাচ্চা কিনলো, এক বছর লালন পালন করে যে টাকাতে কিনলো ওই টাকাতে বিক্রি করতে পারে না অনেকে, তাদের তাদের জাত মানের ভাবে দেখে কিনতে পারে না,
অনেকে করে একটা বাচ্চা যদি এখন পঞ্চাশ দিয়ে কিনে ধরেন যে এক বছর পারলে তাও দেড় দেড় লাখ টাকা হবে।
বেনিফিট আসবেই।
হ্যাঁ, বেনিফিট আসবে।
সঠিকভাবে লালন পালন করতে হবে, শুধু শুধু কিনে ফেলে রাখলে তার হবে না।
হ্যাঁ, লালন পালন করতে হবে। না না না,
তো ঠিক আছে, আপনার বাচ্চাগুলো আমরা এক এক করে দেখি। আপনার খামারের চমৎকার একটা বাচ্চা দেখতে পাচ্ছি আমরা শুরুতেই, লাল রঙের। এটা মূলত কোন জাতের ষাঁড় বাচ্চা?
এটা শাহীওয়াল, ইন্ডিয়ান শাহীওয়াল।
ইন্ডিয়ান শাহিওয়াল।
হ্যাঁ,
শাহিওয়ালের সিমটমটা একটু আমাদের জানান তো।
ইন্ডিয়ান শাহিওয়ালে যে এরকম কম্বল থাকতে হবে, লাভি থাকতে হবে,
আচ্ছা আচ্ছা, শাহিওয়ালের যে বৈশিষ্ট্য থাকা দরকার সবগুলো এর মধ্যে আছে।
ফুল থাকতে হবে। দেখতেছেন, যেখানে ধরবেন সেখানে পাবেন।
আচ্ছা, সম্পূর্ণ সুস্থ সবল এখন পর্যন্ত।
বাচ্চাগুলো খুবই ভালো। হ্যাঁ, সুস্থ।
বাচ্চাটার বয়স কত মাস হয়েছে?
বয়স হয়েছে এটার আপনার হলো এগারো মাস।
এগারো মাস বয়স।
আচ্ছা, তো এই অবস্থায় এটার কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, দাম দামের সুযোগ আছে।
দামাদামির সুযোগ আছে? আচ্ছা, তো ঠিক আছে, এটা সাইড করে দেন, আমরা পরেরটা দেখাই। পরবর্তীতে আমরা আরও একটি বাচ্চা দেখতে পাচ্ছি, সিরিয়াল নাম্বার দুই। এটা কোন জাতের?
এটাও সাইয়াল।
আপনার এখানে চারটে বাচ্চা শাহিওয়াল জাত।
হ্যাঁ, সাথে সাইয়াল।
আচ্ছা, শাহিওয়াল কালেকশনটা কি বেশি থাকে আপনার?
আমার অল টাইম দশটা বারোটা বাচ্চা থাকে। এই বাচ্চা বর্তমানে নিয়ে গেছে কালকা।
আচ্ছা, তো এই লাল রঙের সারের মধ্যে কিছু দেশি সার আছে যেগুলো নাকি শাহিওয়াল বলে চালাই দিচ্ছে,
অনেকে আছে লাভি দেওয়া যাচ্ছে, দেওয়া আছে, লাভি নাই, কম্বল আছে। লাভি থাকতে হবে, কম্বল থাকতে হবে, দুইটাই থাকতে হবে।
আর দেশি বাচ্চা তো ওইভাবে হাইট ওয়েট বৃদ্ধি পায় না।
হ্যাঁ, না না, অত বৃদ্ধি জাতমান দেখে কম্বল দেখে।
কেনার সময় জাতমান দেখে অবশ্যই কিনতে হবে, সব দিক দেখে অল স্কোয়ার দেখে কিনতে হবে। আচ্ছা, তো এটার বয়স কেমন হয়েছে?
এটার বয়স দশ মাস।
দশ মাস। আপনার এখানে প্রত্যেকটা কি সেম ক্যাটাগরির বয়স?
হ্যাঁ, সেম কাটে।
আচ্ছা, তো এটার কেমন দাম চাচ্ছেন একভাবে?
এটা পঁয়ষট্টি।
এটাও পঁয়ষট্টি হাজার টাকা দাম চাওয়া, হালকা কিছু সুযোগ রাখছেন আপনি।
হ্যাঁ, সুযোগ আছে।
নিয়মিত খাবার দাবার খাচ্ছে তো?
হ্যাঁ, খাচ্ছে।
ঠিক আছে, তিন নম্বর বাচ্চাটা আমরা। তো এবার সে মাশাআল্লাহ চমৎকার দেখতে আরেকটি বাচ্চা দেখতে পাচ্ছি আমরা। এটা কোন জাতের?
এটা সাইয়াল, ইন্ডিয়ান সাইয়াল।
শাহিওয়াল জাত। এটার বয়স কেমন হয়েছে?
এটা বয়স আট মাস।
আট মাস। এগুলো নাকি এখন এক বছর দেড় বছর লালন পালন করতে হবে।
হ্যাঁ, এক দেড় বছর দুই বছর পালন করা যাবে।
আচ্ছা, এসব বাচ্চাগুলো সঠিক লালন পালন করা যায়, এগুলো দিনে কি পরিমাণ বাড়তে পারে?
এগুলো আপনার ভালোই বাড়বে, যে দাম দিয়ে কিনবে ডবল দাম হবে এক বছর বাদেই।
বেনিফিট আসবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এটার কেমন দাম চাচ্ছেন সার্বিক দিক দেখে?
এটার দাম চাচ্ছি পঁচপান্ন।
পঞ্চান্ন হাজার টাকা দাম চাওয়া, দামাদামির সুযোগ আছে কিছু?
হ্যাঁ হ্যাঁ, দাম দামের সুযোগ আছে, অল্প অল্প কিছু।
সম্পূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ, সম্পূর্ণ খাওয়া দাওয়া করছে।
আচ্ছা, খড় খাচ্ছে আমরা দেখতেই পাচ্ছি। অনেকে তো এগুলো দুধের বাচ্চা, এগুলো তো দানাদার খাদ্য খায় না সেভাবে, এগুলো এগুলো সব ধরনের খাদ্য খায়।
খায় খায়, কেবলই খাওয়াইলাম। হ্যাঁ, সব ধরনের খাদ্যই খাচ্ছে।
আচ্ছা, তো এবার আমরা আরেকটি বাচ্চা দেখতে পাচ্ছি, সিরিয়াল নাম্বার চার। এটা মূলত কোন জাতের?
এটা ইন্ডিয়ান সাইয়াল।
ইন্ডিয়ান শাহিওয়াল।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটার বয়স
এটার বয়স আপনার এই আট মাসে।
আট মাস। নাভি কম্বল চোট এগুলো দেখে জাতমান নির্ণয় করা সম্ভব।
জাতমান, হ্যাঁ,
আচ্ছা, তো এটা
লাভি কম্বল দেখে কেনা লাগবে। জাতমান সাইয়াল, ইন্ডিয়ান সাইয়াল কিনতে লাগে।
শুধু কম টাকার মধ্যে কিনলে তো আর হবে না, জাতমান দেখে অবশ্যই কিনতে হবে।
না,
আচ্ছা, তো এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দামও চাচ্ছে পঁচপান্ন।
এটাও পঞ্চান্ন হাজার টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
তখন এই চারটা বাচ্চাটা আমরা দেখালাম, এই চারটা বাচ্চার একটা লটের দাম বলে দেন তো।
লটে পঁচপান্ন করে হলে বেচা যাবে।
পঞ্চান্ন হাজার টাকার দাম হলে আপনি দিতে পারবেন।
হ্যাঁ, দিতে পারবো।
আচ্ছা, তো ঠিক আছে, এই পাশে কি দুইটা বকনা আছে সেগুলো আমরা দেখি। তাহলে আপনি এই পাশে দুইটা বকনা বকনা বাচ্চা রাখছেন, শুধু একটা বকনা দেখতে দেখতে পাচ্ছি আমরা ডোরা কাটা রঙের সাদা কালো সাপ, এটা কোন জাতের বাচ্চা?
এটা হলস্টাইন ফিজিয়ান বকনা বাচ্চা।
হলস্টেইন ফিজিয়ান বকনা বাচ্চা। আচ্ছা, এটার বয়স কেমন হয়েছে?
এটার বয়স আপনার হলো চোদ্দ মাস চলছে,
চোদ্দ মাস। তো হিটে আসতে কতদিন সময় বাকি আছে?
মাত্র আর এক দুই মাস।
এক দুই মাস সময় বাকি আছে।
হ্যাঁ, এক দুই মাস।
সম্পূর্ণ সুস্থ সবল। আর প্রথম হিটে দেখি কার্যকর হবে, প্রথম হিটে কার্যকর হবে।
হুম হুম, হবে হবে। জাত জাতমান বাচ্চা খামার থেকে আমাদের সংগ্রহ করা।
আচ্ছা, বিভিন্ন জায়গা দেখে শুনে কিনছেন আপনারা, ভবিষ্যতে এগুলো তো বড় গাভীতে পরিণত হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, দেখে শুনে কিনছি। হুম,
আচ্ছা, তো এটার কেমন দাম চাচ্ছেন?
এটা যাচ্ছে নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা দাম চাচ্ছেন বকনা বাচ্চাটার।
হ্যাঁ হ্যাঁ,
দামাদামি সুযোগ আছে অবশ্যই।
দামাদামির সুযোগ আছে।
সম্পূর্ণ সুস্থ সবল।
সুস্থ সবল,
আচ্ছা, এপাশে আরেকটা বকনা আছে, সেটা আমরা দেখি। তো এপাশে আমরা বিশাল আকৃতির আরেকটি বকনা বাচ্চা দেখতে পাচ্ছি, এটা তো প্রায় গাভীতে পরিণত হয়ে গেছে বলা চলে।
বিশাল বড় হয়ে গেছে।
আচ্ছা, এটা তো হলস্টেইন ফ্রিজিয়ান জাতি,
ভালো সে ফিজিয়া নেই, এখনো দাঁতে নেই এখনো।
এখনো দাঁতে নাই।
না, একবার ডাক আসছিল তাও দেওয়া হয় না, প্রথমবার দেওয়া লাগে না, রিস্ক থাকে।
প্রথম এটা একটু রিস্ক থাকে, দর্শক চাইলে দ্বিতীয় হিটে নিয়ে নিয়ে কাজ করতে পারে।
হ্যাঁ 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 কাজ করতে পারবে।
আচ্ছা, তো এইসব গাভীতে আপনারা তো বিভিন্ন অনেক সময় ধরে ব্যবসাটা করে আসছেন, তো এগুলোর দুধ কেমন আশা করা যায়?
এগুলোর দুধ আশা করা যায় বিশ কেজি আঠারো কেজি করে হবে।
দেখতে অনেক এখনই অনেক বিশাল আকৃতির হয়ে গেছে কিন্তু।
হ্যাঁ, বিশাল বড়।
আচ্ছা, তো এটার কেমন দাম চাচ্ছেন এককভাবে?
এটা এক লাখ পাঁচ হাজার টাকা দাম চাচ্ছে।
এক লক্ষ পাঁচ হাজার টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, ভালো মানের বকনা আছে, সুস্থ সবল।
ভালো মানের বকনা বাচ্চা, সম্পূর্ণ সুস্থ সবল। আচ্ছা, তো ঠিক আছে। তো কাকা, এই ছিল আপনার কাছে বিক্রির উপযুক্ত কিছু ষাঁড় বাচ্চা, দুইটা বকনা বাচ্চা আমরা দেখালাম, আপনি বর্ণনা করে জানালেন। তখন দর্শকদের যদি কিছু বলতে চান?
আসুক, দুদিন থাকে দেহে শুনে কিনুক। আমার বাচ্চা বকনা বাচ্চা থাকে, শাহীওয়াল বাচ্চা থাকে, দুই ধরনেরই থাকে।
আপনার খামারে বকনা বাচ্চা বা ষাঁড় বাচ্চা আছে আমরা দেখালাম, এখন দর্শকরা সরাসরি এসে ক্যামেরায় কেমন দেখলো আর এখানে কেমন দেখলো একটু তফাৎ আছে তো, তো তারা সরজমিনে আসলে ভালো হয়,
সরাসরি এসে দেখে শুনে নেওয়া ভালো।
নিজ স্বচক্ষে দেখে ভালো হবে।
হ্যাঁ
আচ্ছা, তো এখন দর্শকরা আপনার বাসায় থাকা খাওয়ার সুবিধা আছে বর্তমানে?
আছে, থাকার সুবিধা আছে, আপনি দুদিন থাইকে দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা, অনেক দূর দূরান্ত অনেক ক্রেতাই আসে, তো আপনার খামারের এক্সাক্ট লোকেশনটা কোথায়?
হ্যাঁ, অনেক। পাবনা জেলা চাটমোহর থানা, মথুরাপুর।
চাটমোহর থানার মথুরাপুর আসলে আপনি রিসিভ করে তাকে নিয়ে আসবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর কেউ যদি অনলাইনে কিনতে চায়?
অনলাইনে কিনলে সে ভালো করে একবারের কাছে পাঁচবার দেখুক যে সে জানে ঠকে না।
আচ্ছা, আপনার দায়িত্ব নাকি তার বাসায় পৌঁছে দিতে পারবেন?
হ্যাঁ, পৌঁছাই দিতে পারবো।
আপনারা তো সারা বাংলাদেশে এগুলো সেল করে থাকেন।
হ্যাঁ, সারা বাংলাদেশে যায়, কুমিল্লা, বরিশাল, ঢাকা, গাজীপুর সব জায়গায় আমরা পাঠাই, জেলা ফরিদপুর।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ মূল্যবান সময় দেওয়ার জন্য। আপনার এবং আপনার খামারের জন্য শুভকামনা রইল। ভালো থাকবেন আপনি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।